আজ হঠাৎই বারো বছর আগের কথা মনে পড়ে গেল তিথিরের। তিথির কোনোদিনও ভাবেইনি আজকের এই দিনটা ওর জীবনে আসবে এইভাবে। খুব সরল সাবলীল একটি মেয়ে ছিল তিথির। ছোট থেকেই খুব আনন্দে মানুষ হয়েছে, শান্তিতে ছিল, ওর জীবনটা খুব সুখের ছিল। কিন্তু আজ ও এক গভীর ষড়যন্ত্রের শিকার। কে করলো ওর পেছনে এই ষড়যন্ত্র জানেন আপনারা? ওর নিজের স্বামী, ওর সব থেকে কাছের মানুষ, ভালোবাসার মানুষ। ও কোনোদিনও ভাবতেই পারেনি ওর জীবনে এমন একটা দিন আসতে পারে। আজ থেকে বারো বছর আগে ভালোবেসে তুহিনকে বিয়ে করেছিল তিথির। তুহিনই ছিল ওর জীবনের সব। জীবন দিয়ে ভালোবাসত মেয়েটা তুহিনকে। কোনোদিনও ভাবেনি তো এমন দিন আসবে ওর জীবনে, কেউ হয়তো ভাবেও না সেটা। তুহিনের কথা ছিল ওর কাছে বেদবাক্য সমান। তুহিন উঠতে বললে উঠতো, বসতে বললে বসতো। তবে এটাও ঠিক যে তুহিন একদিন কিন্তু খুবই ভালোবাসত তিথিরকে। কিন্তু আজ হঠাৎ এত পাল্টে যাওয়ার কারণ কি সেটা আজও তিথির খুঁজে পায়নি। অনেক চেষ্টা করেছে জানার কেন তুহিন এভাবে পাল্টে গেল, কিন্তু না, তার কোনো সদুত্তর তিথির পায়নি আজও। বারো বছর আগে ওদের ভালোবাসা, ওদের ভালোবাসার সাক্ষী ছিল অনেকগুলো মানুষ, আর সকলে মিলে মেনে নিয়েছিল ওদের এই বিয়েটাকে। প্রথম প্রথম তিথিরের বাবার একটু আপত্তি থাকলেও পরে সেটা মেনে নিয়েছিল মেয়ের মুখ চেয়ে। ওর বাবার আপত্তি থাকার কারণ একটাই, তুহিন খুব একটা ভালো চাকরি বাকরি করতো না। ওর যা রোজগার ছিল তাতে একটা সংসার টানা ওর পক্ষে সম্ভব ছিল না। ওর সংসার চালাতো ওর পরিবার, আর পরিবার বা বাবা মায়ের ওপর নির্ভর করে বিয়ে করাটা বোধহয় আজকালকার দিনে ঠিক নয়। সেটা ভেবেই তিথিরের বাবা মা মেনে নিতে চায়নি এই বিয়েটা। কিন্তু অগত্যা, মেয়ের জেদ, কি আর করা যাবে। শেষমেশ বিয়ের পিঁড়িতে বসলো তুহিন আর তিথির। ভালো ভালো বিয়েটাও হলো। বিয়ের পরপর দিনগুলোও ভালো কাটছিল ওদের দুজনের। খুব হাসি ঠাট্টা আমোদেই কাটছিল। ছুটির দিনগুলো ওরা কাছে পিঠে কোথাও বেড়াতে যেত। সত্যিই হয়তো তুহিনের টাকা পয়সা তেমন একটা ছিল না, তবুও যেটুকু ছিল সেটুকু দিয়েই ও চেষ্টা করতো তিথিরকে ভালো রাখার, আনন্দে রাখার।
কোথাও যেতে না পারলে আশেপাশেও অন্তত ঘুরে আসতো দুজনে ছুটির দিনগুলোতে। কিন্তু শ্বশুরবাড়ির লোকের এতেও আপত্তি ছিল। ওরা বেরোলেই মুখ হারি হয়ে যেত তুহিনের মায়ের। তাতে কি, তুহিন কিন্তু তাতে পরোয়া করতো না। ও ঠিক নিজের বউকে নিয়ে বেরোতো। এমনকি পুজোর সময় ওরা অনেক রাত অবধি ঠাকুর দেখতো দুজনে। তবে তিথির আস্তে আস্তে মানিয়ে নিচ্ছিল সব কিছুকেই। কিন্তু ওই যে বলে না, কান ভাঙানি, কি আর করা যাবে। তুহিনের মায়ের কান ভাঙানিতেই ওদের সংসারটা আস্তে আস্তে ভাঙতে বসলো। উঠতে বসতে তিথিরের নামে নালিশ করতো ছেলের কাছে। ছেলে কাজে থাকতো, কাজ থেকে ফিরেই যদি বউয়ের নামে নালিশ শুনতে হতো, কার ভালো লাগবে বলুন তো? প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে তিথিরাজ এই করেছে, তিথিরাজ রান্নাটা ভুল করেছে, তিথিরাজ ঠিকমতো বাসন মাজেনি, তিথিরাজ ঠিকমতো কাপড় কাচতে পারেনি। ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হতো তুহিনকে। এমনকি সংসারে ও নাকি বেশি খরচ করে ফেলছে, যদিও সংসারের সব দায়িত্ব কিন্তু শাশুড়ি মায়ের হাতেই ছিল। ওকে হয়তো সব কিছু জোগাড় করে দিয়ে বলতো তুমি এটা করো, তাতেই নাকি ও নুন তেল হলুদ বেশি খরচা করে ফেলে, কাচাকুচিতে নাকি সার্ফ বেশি নষ্ট করে ফেলে। আচ্ছা, এগুলো কোনো কারণ হলো বলুন তো? কিন্তু এই কারণগুলোই যথেষ্ট ছিল ওদের সংসার ভাঙার পক্ষে। দিনের পর দিন অফিস থেকে ফিরেই এইসব কথা শুনতে তুহিনের একদমই ভালো লাগতো না। এমনকি অফিসেও থাকাকালীন ফোন করে তুহিনের মা এসব বলতো তুহিনকে। তিথিরের নামে নালিশ শুনতে শুনতে শেষমেশ বিরক্ত হয়ে যেত তুহিন। এই নিয়ে ওদের মধ্যে খোটাখুটি লেগে যেত। আস্তে আস্তে নিজেদের সম্পর্কটা খারাপ হতে লাগলো। এরপর তিথির আর তুহিনের একটি সন্তান আসে। সন্তান আসার বছরখানেক পর থেকে ওদের মধ্যে দূরত্বটা আরও বাড়তে লাগলো। সেখানেও ইন্ধন যোগাতো ওদের শাশুড়ি মা। কিছু করার তো নেই। তিথির অনেক চেষ্টা করেছিল যাতে সংসারটা বাঁচিয়ে রাখা যায়, কিন্তু তুহিন ক্রমশই দূরে চলে যেতে লাগলো ওর থেকে। এমন একটা দিন আসলো যেদিন তুহিন আর তিথিরের মধ্যে এক সমুদ্র দূরত্ব তৈরি হলো। ছুঁয়ে দেখা তো দূরের কথা, দুজন দুজনের মুখটাও হয়তো ভালো করে সারাদিনে দেখার সময় হতো না ওদের, কথাও বলার সময় ছিল না। তুহিন তুহিনের কাজে ব্যস্ত থাকতো, তিথির তিথিরের সংসারের কাজ নিয়ে। তারপর মেয়ে বড় হতে লাগলো, স্কুল, পড়াশোনা, সংসার, এসব নিয়েই ব্যস্ত হয়ে গেল তিথির। আর তুহিনও সেই সুযোগটাকেই কাজে লাগালো। অফিসেরই একটি মেয়ের সাথে সম্পর্ক তৈরি হলো তুহিনের।
আস্তে আস্তে দূরত্ব আরও বাড়তে লাগলো। কি আর করা যায়, কিছু তো করার ছিল না তিথিরের সেই সময়। চোখের জল ফেলা ছাড়া আর কিছু করার ছিল না। তিথির সমস্ত প্রমাণ জোগাড় করেছিল ওই মেয়েটির সাথে, যাতে ও সম্পর্কটা অস্বীকার করতে না পারে। কিন্তু সেই সবকেও ধূলিসাৎ করে দিয়ে ও জানালো যে ও ভালো আছে, তুহিন ভালো আছে অন্য মেয়ের সাথে, ওর সাথেও আর সম্পর্ক রাখতে চায় না। ও যেমন আছে থাক, ঘরে থাক, ঘরের কাজকর্ম করুক, ওর খাওয়া পড়ার সমস্ত সমস্ত দায়িত্ব তুহিন নিতে রাজি আছে, কিন্তু ওর সাথে একসাথে আর নয়। ও কি দিতে পেরেছে তুহিনকে? কিছুই পারেনি। শুধু ওর নামে চিরটাকাল শুনেই আসতে হয়েছে তুহিনকে। আর কাছের মানুষের নামে শুনতে শুনতে মনটাই বিষিয়ে গেছে তুহিনের একটা সময়। তো যাই হোক, ধর্মের কল বাতাসে নড়ে। এভাবে চলতে চলতে একদিন কিন্তু এমন এলো যেদিন তুহিনের সাথে ওই অফিসের মেয়েটির সম্পর্কও ভেঙে গেল। আসলে কি জানেন তো, যে একজনকে ভালোবাসতে পারে না সে হয়তো আর কাউকেই ভালোবাসতে পারে না কোনো দিনও। সবটাই ছিল অভিনয়। নিজের স্ত্রীকে ভালোবাসতে পারেনি, সে অন্য মেয়েকে আর কদিন ভালোবাসবে? তারও দোষ ত্রুটি বের করা খুব সহজ হয়ে দাঁড়িয়েছিল তুহিনের কাছে। একটাই motivation ছিল তুহিনের, মেয়েটির সাথে আনন্দ করা, ফুর্তি করা, আর কিছুই নয়। কিন্তু তাতে কি, তিথির ভেবেছিল হয়তো এবারে শুধরে যাবে তুহিন, হয়তো আবার ফিরে আসবে ওর কাছে। কিন্তু ভুল ভেবেছিল তিথির। একের পর এক এভাবে সম্পর্কে জড়াতে লাগলো তুহিন। আজ একটি মেয়ে, তো দুদিন বাদ আবার অন্য একটি মেয়ে, আর সবকটি অফিসেরই মেয়ে ছিল। এভাবেই একের পর এক সম্পর্কে জড়িয়ে পড়তে লাগলো। অফিসের প্রত্যেকেই জেনে গেছিল তুহিনের চরিত্র সম্পর্কে। সবাই পেছনে হাসাহাসি করলেও সামনে তুহিনকে কিছু বলার সাহস কারোরই ছিল না, কারণ অফিসে ওর অবদান ছিল অনেকটাই। ও ছাড়া অফিসের কাজ চলতো না। আর ততদিনে তুহিন অনেকটা উন্নতি করেছিল, ওর প্রমোশনও হয়েছিল অনেকটাই, অনেক টাকাই মাইনে পেত তখনও, তাই ধরাকে সরাজ্ঞান করতো না। আর এছাড়াও সেই থেকে শুরু হলো তিথিরের ওপর ষড়যন্ত্র। নানাভাবে তিথিরকে অত্যাচার করার চেষ্টা করেছিল তুহিন, যাতে তিথির এই বাড়ি ছেড়ে বেরিয়ে যায় মেয়েকে নিয়ে, কিন্তু না, পারেনি। তিথিরের জেদ, এত সহজে সে হার মানতে রাজি নয়। মেয়েকে তার প্রাপ্য সম্মান সে ফিরিয়ে দেবে, আর মেয়েকে এ বাড়ি থেকে নিয়ে সে কোথাও যাবে না, সেটাই ঠিক করেছিল তিথির। তাই তাকে সরানো অতটাও সহজ হয়নি। ততদিনে সংসারের হাল ধরে নিয়েছিল তিথির, সমস্তটাই ছিল তিথিরেরই হাতে।
তাই কিছু করার আর ছিল না তুহিনের। তুহিন যেমন বাইরে সম্পর্ক রাখছিল রাখছিল, কিন্তু ঘরটা ছিল তিথিরেরই দখলে। সেখানে তুহিনের কোনো কথাই খাটত না আর। ততদিনে তিথিরের শাশুড়ি মাও বুঝে গেছিল ছেলের রূপটা কতখানি সুন্দর। তাই সেও ততদিনে ভুল বুঝেছিল, এমনকি ভুল বুঝে নিজে ক্ষমাও চেয়েছিল বৌমার কাছে। আর তাই তুহিন হয়ে গেছিল এক ঘরে। তুহিন আসতো, খেত, ঘুমাতো, আবার অফিস চলে যেত। এইটুকুই ছিল ওর ঘরের কাজ। এর বাইরে কারোর সাথে কথা বলা বা কোনো রকম সম্পর্ক ওর ছিল না। বাইরের জগৎটাই ছিল ওর কাছে সব কিছু, ঘরের জগৎটা কিছুই নয়। কিন্তু সমস্ত ষড়যন্ত্রকে কাটিয়ে উঠতে পেরেছিল একটা সময় তিথির। এটাই ওর কাছে অনেক। ও মেয়েকে মানুষের মতো মানুষ করতে পেরেছিল, জীবনে প্রতিষ্ঠিত করতে পেরেছিল। আজ তিথিরের মেয়ে বড় হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, ডাক্তারি পড়ে আজ নিজে প্র্যাকটিস করছে। এটাই ওর কাছে অনেক বড় পাওনা। ও নিজে সবটা করেছে, এর পেছনে এতটুকু অবদান ছিল না তুহিনের, সব অবদানটাই ছিল তিথিরের। আর মেয়েও মা বলতে অজ্ঞান। সে জানে তার মা একা হাতে তার জন্য কি করেছে, কিন্তু তার বাবা শুধু টাকা দিয়েই খালাস, আর কিছু করেনি। এই আনন্দটুকু নিয়েই আজও বেঁচে আছে তিথির, আর ভবিষ্যতেও বেঁচে থাকবে শুধুমাত্র মেয়ের মুখ চেয়ে। একজন মাই বোধহয় পারে সব কিছুকে সহ্য করেও সন্তানের মুখ চেয়ে অনাবিল আনন্দে দিনগুলো কাটিয়ে দিতে, যেটা শুধুমাত্র একজন মায়ের পক্ষেই সম্ভব। কলমে ও কণ্ঠে আমি তুলিকা দাস।